আশা করি সবাই ভালো আছেন। বর্ষাকাল চলছে, এই সময়ে গাছের বিশেষভাবে কিছু যত্ন নিতে হয়, আর সেগুলো kivabe করবেন আমি এ বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। আশা করি আপনাদের কাজে লাগবে। পানি নিষ্কাশন, এই সময়ে এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃষ্টির সময় পানি যাতে টবে জমে না থাকে সেজন্য টব বা ড্রামের নিচে ড্রেনেজ হোল করে দিতে হবে বা আগে থেকেই থাকতে হবে। চেক করে দেখুন হোলগুলো কাজ করছে কিনা, বন্ধ হয়ে গেছে কিনা, না খোলা আছে। যদি বন্ধ হয়ে যেয়ে থাকে তাহলে কাঠি বা তার দিয়ে এগুলোকে খুঁচিয়ে পরিষ্কার করে দিতে হবে। আর টবের নিচে অবশ্যই ইট রাখবেন বা এমন কিছু দিবেন তার উপরে যেন টবটি রাখা যায়, তাহলে ড্রেনেজ হোলগুলো দিয়ে পানি সহজেই বের হতে পারবে। আর হচ্ছে বৃষ্টির সময় গাছের গোড়ায় পানি যেন জমে না থাকে সেদিকে তো অবশ্যই খেয়াল রাখবেন। আর বর্ষাকালে সাধারণত আলাদা করে পানি দিতে হয় না, তাই পানি দেওয়ার সময়টা একটু খেয়াল রাখবেন, কারণ মাঝে মাঝে যখন রোদ উঠে যাবে, বৃষ্টি থাকবে না, যদি দেখেন মাটি শুকিয়ে গেছে তখন পানি দিবেন, তার আগে না। এছাড়া আপনি টবের মাটি একটু খুঁচিয়ে দেখতে পারেন, এক দেড় ইঞ্চি পর্যন্ত নিচে যদি মাটি ভেজে ভেজে থাকে, আর্দ্রতা থাকে, তাহলে পানি দেওয়ার দরকার নেই। যদি দেখেন যে না, মাটি শুকিয়ে যাচ্ছে, তাহলে আপনি পানি দেন। আর এ সময় তো আপনার ছত্রাক, পোকামাকড় এগুলার বিস্তার হয়, তা এই জন্য এগুলোকে অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। বিশেষভাবে বর্ষাকালে পাউডারি মিলডিউ আর ডাউনি মিলডিউ বা পাতা পচা রোগ, মিলিবাগ ও সাদা মাছি এসব বেশি দেখা দেয়। আর তাই প্রতি সপ্তাহে এক দুইবার করে আপনি গাছে যা স্প্রে করতে পারেন তা হলো এক লিটার পানিতে এক চা চামচ বেকিং সোডা, এর সঙ্গে এক চা চামচ লিকুইড সাবান, হ্যান্ড ওয়াশ দিতে পারেন, সঙ্গে কয়েক কোয়া রসুন বা আপনার কিছুটা আদার রস, এগুলো একসঙ্গে মিলিয়ে তারপর আপনার বিকালে গাছে স্প্রে করবেন।
আর পাতার উপরে এবং নিচের দিকে ডাটা, গোড়া সব জায়গায় স্প্রে করে দিবেন, তাহলে আপনার এই সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে। আর হলো পাতা পচা, হলুদ হওয়া, কুঁকড়ে যাওয়া বা গাছ রোগাক্রান্ত হয়ে পড়লে তখন আপনার এই ডাল বা রোগাক্রান্ত পাতাগুলা এগুলা ছেঁটে দিবেন। ছাঁটাই করা অংশগুলো আপনি এই দিয়ে আপনি এই কম্পোস্ট তৈরি করার চিন্তা করবেন না, এগুলো ফেলে দিবেন যেহেতু এগুলো আক্রান্ত। আর এ সময়ে আপনার বর্ষাকালে ভারী সার দিবেন না। এই সময় ভারী সার না দিয়ে তরল জৈব সার দিবেন, যেমন আপনার পচানো গোবর এর পানি, সরিষার খৈলের পানি বা আপনার রসুন পেঁয়াজের খোসা ভেজানো পানি, কলার খোসা ভেজানো পানি সপ্তাহে এক দুইবার এই গাছের গোড়ার মাটিতে দিন। অতিরিক্ত দিবেন না, পরিমাণ মতো দিবেন। আর মাটি নরম থাকলে হাত দিয়ে একটু মানে মাটিটাকে ঝুরঝুরে করে দিবেন, যাতে বাতাস চলাচল করতে পারে মাটিতে, শেকড় সহজেই যাতে অক্সিজেন গ্রহণ করতে পারে। আর এই সময় আপনার লাউ, করলা, বরবটি, টমেটো ইত্যাদি গাছে লতানো অংশ ভারী হয়ে পড়ে যেতে পারে বা ভেঙে যেতে পারে, তাই বাঁশ বা দড়ি দিয়ে অবশ্যই সাপোর্ট দিবেন। আর হলো গাছের প্রয়োজন অনুযায়ী কিছু গাছকে বৃষ্টির ঝাপটা থেকে রক্ষা করতে আপনার পাতলা প্লাস্টিক বা ছাউনি ব্যবহার করতে পারেন, তবে আলো যেন বাধাগ্রস্ত না হয়। যেসব গাছ বেশি আলো চায় সেগুলোকে উঁচু বা খোলা জায়গায় রাখুন। আর যে গাছগুলোতে আপনার সংক্রমণ দেখা দিচ্ছে বিভিন্ন রোগের কারণে, সেগুলোকে আলাদা করে ফেলুন এবং সুস্থ গাছগুলো থেকে আপনার আলাদা করে অন্য জায়গায় নিয়ে রাখুন। মোটামুটি এই বিষয়গুলা আপনার বর্ষাকালে মানে খেয়াল রাখলে আপনার ভালো হবে। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।